বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় হচ্ছে, আপনাকে এই সৌদি আরবে আনার পরে দালাল যদি আকামা না দেয় বা আকামা নাম্বার তুলে না দেয়, আপনি কি করবেন? হতাশ হওয়া যাবে না। আমি সংক্ষেপে ভিডিওটা বানাচ্ছি ব্যস্ততার মাঝেও, তাই আমি বলবো পুরো ভিডিওটা দেখুন, খুবই সংক্ষেপেই বলতেছি। আপনাকে আনার পরে যদি দালাল আপনাকে আকামার কার্ড উঠিয়ে বা আকামার নাম্বার উঠিয়ে না দেয়, আপনি তাড়াহুড়া বা ছটফটানি করবেন না, ধৈর্য ধারণ করবেন। আপনি যখন এসেছেন এই প্রবাসে বা সৌদি আরব, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, না হলে আপনি বিপদগ্রস্ত হবেন। কারণ হচ্ছে আপনি 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা খরচ করে এই সৌদি আরব এসেছেন। আপনি যদি ছটফট করেন, আপনি খুবই সমস্যায় পড়ে যাবেন। তাই বলবো ধৈর্য ধারণ করবেন। আপনার পাসপোর্টের মেয়াদ থাকবে যেদিন আপনি সৌদি আরব প্রবেশ করেছেন সেই দিন থেকে 3 মাস। এর ভিতরে যদি আপনি নিজে নিজে পাসপোর্ট নাম, এই আকামা নাম্বার অথবা আকামা কার্ড বের করতে যান, আপনাকে 1500 রিয়াল খরচ করতে হবে। আর যদি আপনি 3 মাস ধৈর্য ধারণ করেন, 115 রিয়াল দিয়ে আপনি আকামার নাম্বার বের করতে পারবেন। আর ওই আকামা নাম্বার দিয়ে আপনি যখন তখন একটি কোম্পানিতে বা যে কোনো জায়গায় আপনি কাফালা হয়ে কাজ করতে পারবেন। আমি বলবো, আপনাকে যখন সৌদি আরব আনার পরে দালাল আপনাকে আকামা কার্ড অথবা কাজ না দেয়, আপনি আপনার পরিচিত লোকজন যারা আছে তাদের মাধ্যমে চেষ্টা করবেন কাজের, অথবা নিজেও চেষ্টা করবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় লোক নেওয়া হয়, এগুলো খোঁজ রাখবেন। অথবা দালালকে আপনি বাংলাদেশে বসে আপনার যে আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে চাপ প্রয়োগ করবেন, তখন আপনি কাজের একটা যে কোনো ব্যবস্থা হয়ে যাবে। আর যদি নাই হয়, ধৈর্য ধারণ করবেন। করার পরে আপনাকে 3 মাস যখন অতিবাহিত হবে, আপনি যেই ভিসায় রয়েছেন বা ভিসায় আসছেন, 3 মাস পরে ওই কফিলের আর কোনো আপনার প্রয়োজনই হবে না। আপনি যে কোনো জায়গায় আপনি কাফালা হয়ে কাজ করতে পারবেন। হয়তো এদেশে কাজ সহজে পাওয়া যায় না, কারণ কাজ রয়েছে, এগুলো মিডিয়ার কাছে চলে গেছে কাজগুলো। আপনার যে কোনো এক দালালকে 500 অথবা 1000 রিয়াল দিলে আপনাকে ঠিকই কাজ দিয়ে দেবে, কিন্তু আপনি ফ্রিতে কাজ খুবই কম পাবেন এই সৌদি আরবে, আমি দেখেছি। আর এই দালালগুলো বেশিরভাগ বাংলাদেশি দালাল, অন্য অন্য দেশি দালাল খুবই কম। বাংলাদেশি দালালের মাধ্যমে এই কাজগুলো সাপ্লাই দেওয়া হয়। তাই আমি বলবো আপনারা ধৈর্য ধারণ করবেন। আর 3 মাস পরে যখন আপনি আকামা নাম্বার উঠাবেন, উঠানোর পরে আপনি অবশ্যই যে কোনো কফিল ধরে অথবা যে কোনো কোম্পানিতে কাফালা হওয়ার পরে আপনি সঠিকভাবে কাজ পাবেন, বেতন পাবেন, সব কিছুই পাবেন। তাই আমি বলবো 3 মাস অপেক্ষা করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।